যদি কারোর ব্যবসায় বারবার লোকসান হতে থাকে, বারবার ব্যবসার মধ্যে পয়সা লগ্নি করেও যদি আপনি সেই হিসাবে রিটার্ন না পান, তবে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আজকে আমি একটি অব্যর্থ তান্ত্রিক উপায় দেব, এটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তবে আপনি ব্যবসায় লাভের মুখ অবশ্যই দেখতে পারবেন। তা সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে কমেন্ট বক্সে অবশ্যই ওং নমো ভগবতে শ্রী রুদ্রায় নমঃ লিখে দিয়ে যেতে ভুলবেন না কিন্তু। আপনাকে যা করতে হবে, কোনো এক শনিবার দিন সন্ধ্যার সময় নিজের হাতে এক টুকরো খোসাসহ সুপারি ও একটি তামার কয়েন নিয়ে পিপল গাছের গোড়ায় রেখে আসতে হবে। ফেরার সময় আর পেছনে তাকানো কিন্তু চলবে না। পরের দিন অর্থাৎ রবিবার দিন সকালে সেই গাছকে প্রণাম করে তার কাছ থেকে অনুমতি নিয়ে সেই গাছের একটি পাতা ছিঁড়ে আনতে হবে। এরপর তা নিজের ক্যাশ বাক্সে বা ব্যবসার যে জায়গা আপনার কাছে শুভ মনে হয় সেখানে রেখে দেখুন, 7 দিন থেকে রেজাল্ট বুঝতে পারবেন। উপায়টি করে দেখুন, অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। ভিডিওটি ভালো লাগলে আপনাদের বন্ধু প্রিয়জনেদের সাথে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারামা, জয় গুরু বামদেব, বলো হর হর মহাদেব।